আমাদের উন্মতের মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের কাছে কোরআন আসার পরে কেয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে এই পুরো ঘটনার ইতিহাসে প্রথম শহীদ হচ্ছেন এই সুমাইয়া রাজি আল্লাহ সুমাইয়া রাজি আল্লাহ আনহা একজন দাসী দাস প্রথা ছিল তখন না দাসী তিনি তার স্বামীর নাম ইয়াসির রাজি আল্লাহ আনহু তার সন্তানের নাম আম্মার রাজি আল্লাহ আনহু তারা তিনজনই ইসলাম কবুল করেছেন আর আবু জাহেল আবুল্লাহ সাহেব আর যে দারুন্না দোয়া মানে ওই সময়কার কাফেরদের পার্লামেন্ট এখনকার অনেকটা ওই ইয়ার মতো আর কি বুঝে নেন পার্লামেন্ট ওটার নাম কে দারুণ নাদোয়া বলেন দারুণ নাদোয়া এটা ছিল ওই মক্কার আবু জহেলের পার্লামেন্ট মক্কার আবু জহেলের পার্লামেন্ট নাম কে দারুণ ওখানে সব কিছুর এই শয়তানিগুলার মজা করা হতো আর কি বুঝতে পারছেন আর এখনও কিন্তু দারুণ আছে বিশ্বে আছে না এখনকার একটা আধুনিক দারুণ নাদোয়া ঠিক আছে তো ওইখান থেকে মানে বিল পাস হচ্ছে এ এদেরকে এখন অত্যাচার করতে হবে নির্যাতন করতে হবে তো সুমাইয়া রাজি আল্লাহকে একেবারে শুইয়ে দিয়ে পিটাতে পিটাতে রোদের মধ্যে একদিকে মারা হচ্ছে দিকে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাহসাল্লামের এই দিনটাকে অস্বীকার করতে হবে একটু ধৈর্য ধরেন জাস্ট অল্প কিছু সময় আমি শেষ করে দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাহুমআ ভাইসাল্লামের এই দিনটাকে অস্বীকার করতে হবে না হলে তোমাকে হত্যা করো সে তো কোনোভাবেই দিন ছাড়তে রাজি নয় শেষমেশ আবু জেহেল তাকে টিটকারি মেরে বলছিল যে বুঝেছি বুঝেছি তুমি আসলে মোহাম্মদের দিনের স্বার্থে না বরং মুহাম্মদ মোহাম্মদ সৌন্দর্য দেখে তার মনে হয় আকর্ষণে কবুল এই কথাটা দিন সাথে সাথে তীব্র একটা প্রতিবাদ করেছেন একটা গালি দিয়েছে খবিসের বাচ্চা খবিস নষ্ট নষ্ট মানুষের সন্তান নষ্ট এরকম একটা শব্দ আছে না আমাদের সমাজে এরকম একটা মারাত্মক মানে শক্ত একটা কথা বলে ফেলছে ওই ওই সিচুয়েশনে তো এইটা আবু জহেলের তখন মানে ইজ্জত লেগে গেছে তো সে পাশে পাশে থাকে একজন ওর মানে সহকারী তার হাতে একটা বর্ষা ছিল ওই বর্ষাটা নিয়ে সুমাই রাদি আল্লাহ আনহার তলপেট লজ্জাস্থানের উপরের অংশে বরাবর একেবারে গেঁথে দিয়েছে এবার এটাতে ফিনকি দিয়ে রক্ত ছোটা শুরু হয়েছে এবং এতেই তার শাহাদত হয়ে গেছে ইসলামের ইতিহাসে আমাদের উম্মতের মুহাম্মদ সাল্লাল্লাহু আ আইহুয়াসাল্লামের কাছে কোরআন আসার পরে কেমনত পর্যন্ত যত ঘটনা ঘটবে এই পুরো ঘটনার ইতিহাসের প্রথম শহীদ হচ্ছেন এই সময় আরাদি আল্লাহমান সর্বপ্রথম রক্ত দেয়ার রক্ত দিয়ে দিন কায়েমের রক্ত দিয়ে দিন প্রতিষ্ঠার এই মহাকাব্য রচনা করে গেছেন সময় আরাদি আল্লাহমান তারা কি দুনিয়ার কোন স্বার্থে রক্ত দিয়েছিলেন হ্যাঁ তারা কি উপদেষ্টা হওয়ার জন্য রক্ত দিয়েছিলেন তারা কি কোনো রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য রক্ত দিয়েছিলেন গনিমত পাওয়ার জন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা এই কাজগুলো করেছে পরবর্তীতে পরবর্তীতে আল্লাহবাক তাদেরকে গণিমতও দিয়েছেন রাষ্ট্র দিয়েছেন রাষ্ট্র ক্ষমতাও দিয়েছেন সবই দিয়েছেন তাদের কারো উদ্দেশ্য ছিল না তাদের উদ্দেশ্য ছিল দিন প্রতিষ্ঠা করা দিনকে প্রচার করা প্রতিষ্ঠা করা মানুষের মাঝখানে ছড়িয়ে দেওয়া আল্লাহর কালিমা ইহাম্মদ রসুল্লাহ প্রতিষ্ঠা করা আমাদের এই অভ্যুত্থান গুলা বিপ্লব গুলোর এটা অপোজিটে একটা দলিল আপনাকে দিয়ে যাচ্ছে আজকে খাইবার যুদ্ধ থেকে ফেরার সময় নবী সালামের সাথে আরেকটা যুদ্ধ হয়ে গেছে ইহুদিদের ইহুদিরা লুকায় ছিল ছিল দূর থেকে তিন নিক্ষেপ করেছে নবী আলাইহি আলুসাল্লাম এবং সাহাবীরা এটাকে প্রোটেক্ট করেছেন একদিন দুই দিন ওখানে থাকতে হয়েছে এর মধ্যে একটা তীর সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে খাদেম একটা খাদেম সম্ভবত তার নাম মিদ আম কি নাম মিদ عامر বুকে এসে লাগে এবং সে মারা যায় সাহাবীরা বলতে থাকেন যে সে কত সৌভাগ্যবান নবীর খাদেম ছিল শহীদ হয়ে গেল নবীজি বলছেন না লা বরং আমি ওকে জাহান্নামে দেখতেছি নাউযুবিল্লাহ তখন সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন যে এটার পিছনে কারণ কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খায়বার যুদ্ধের গনিমত থেকে একটা চাদর না বলে নিয়েছিল এই কারণ খায়বার যুদ্ধের গনিমত থেকে একটা চাদর না বলে নেয়ার কারণে এই অবস্থা হয়েছে তখন অন্য অন্য অনেকেই কিছু কিছু করে জিনিস সামনে আনা শুরু করলেন এমন কি মেসোয়াক হ্যাঁ কাপড় ছোট ছোট একটা গাছের ডাল যারা একটা মেসওয়াকও নিয়েছে হয়তো না বলে তারাও জমা দেওয়া শুরু করে নবীজি বলেন এটা ছিল জাহান নামের অংশ এটা কি ছিল জাহান নামের অংশ এখন বলেন তাহলে যদি গন্তব্য উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি না হয় তাহলে অনেক সময় অনেক ত্যাগেরও মূল্য পাওয়া যায় না অক্ষান আরেকটা দলিল নিয়ে নেন উহুদের মাঠে একজন ইহুদি এসেছে সকালবেলা যুদ্ধ করতে কে ইহুদি ইহুদিদের কিছু মানুষ তো ইসলাম কবুল করেছিল কিছু কিছু অল্প এসে উহুদের মাঠে দাঁড়িয়ে বলছে যে আমাকে আগে কি করতে হবে আমাকে কি আগে ইসলাম কবুল করতে হবে না আগে যুদ্ধ করব সাহাবিরা বলেন আগে ইসলাম কবুল করতে হবে তারপরে যুদ্ধ করতে হবে তো সে আগে কালিমা শাহাদা সাক্ষ্য দিল তারপরে যুদ্ধ করতে গেল এবং সেখানে সে শহীদ হয় নাবিজি দেখে বলছেন লাশ দেখে পরে যুদ্ধের পরে এই ব্যক্তি এখানে কি করছে তখন সাহাবিরা বললেন যে উনি সকালবেলা ইসলাম কবুল করেছেন যুদ্ধ করে শহীদ হয়েছেন নবি সাল এবার বললেন যে আমিলা উজিরা আমিল এই ব্যক্তি তো অল্প আমল পড়েছে একমক্ত নামাজও পড়ে নাই কিন্তু বিশাল পুরস্কার পেয়ে গেল কিসের বদৌলতে ওই যে আদর্শ ইন্টেনশনটা চেঞ্জ তারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন কিন্তু সেই ব্যক্তি মিরা আম সে কিন্তু এই জন্যে করেন বুঝতে পারছি এরকম অসংখ্য ঘটনা আছে যেমন ইয়াসির রদি আল্লাহ হুয়ানহুর এই সময় রদি আল্লাহ হায়ানহুর স্বামী তাকেও একইভাবে হত্যা করা হয়েছে তিনিও মহাকাব্য রচনা করেছেন যদি আমরা দেখি বেলাল রদি আল্লাহ হুয়ানহুর কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে শেষ দা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মনে ওখানে একটা মানুষকে সারাদিন বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে থাকছে তাহলে তার ইমানের জজবা চিন্তা করে এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলা আল্লাহ সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সোহান চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাহাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার অজু ছুটে যায় তখন আমি আবার অজু করি এবং সেই অজু দিয়ে আমি দুই রেখা নামাজ করি তাহিয়াত অজু এটা আমরা আমল করার চেষ্টা করবো আল্লাহবাক আমাকে তো ওফিক দান করেন আপনাদেরকে অফিক দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন বিয়ে করেছেন বাসর করেছেন গতদিন সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছেন এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্যে ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে সাল্লাহাম যে ফেরেশতারা তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে আল্লাহ হামজারদ্লাহানহু নাম শুনেছেন আল্লাহ আল্লাহুয়ানহু উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাজ পাখি সামন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছে তারপরে তার লাশকে চিঁড়ে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে রহমজারদ্দিয়াল্লাহানহু ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্যে এওদবা এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে জিতিয়ান না জিতে হামজাকে মারতে হবে এই জন্য ওয়াহসি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াহসি তিনিও ইসলাম কবুল করেছেন আলহামদুলিল্লাহ তাকে তাকে অনেকে হামজার কাতেল বলতেন পরে মুসাইলামা কে হত্যা আল্লাহবাক এই ওয়াহসির হাতে করেছেন সুফান আল্লাহ ঘুরিয়ে একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে হয়ে আছে আছে না এমন এত মহব্বত নবী সাল্লাম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াহসি যখন ইসলাম কবুল করতে আসছেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কাইফা হামজাকে কিভাবে হত্যা করেছিলে তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছিলেন তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখো আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ ভাবখানে এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাঈদের কেসাস কবে হবে আবু সাঈদের কেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমি মুগ্ধদের কেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষায় আছি তবে আমার আমাদের আশঙ্কা যে আপনারা আইনের সাক্ষকর দিয়ে এদেরকে অনেকে বের করে দিবেন এটা আমাদের এটা আমাদের আকাঙ্ক্ষ মানে একটা আশঙ্কার যায় এই অবস্থা যদি হয় তাহলে শহীদদের সাথে গাদ্দারি হয়ে যায় এত বেশি ভালো হইতে হয় না সবসময় এত বেশি না জালেমকে তার শাস্তি দিতে হবেই আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে নাহলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারান্টি নেই কোনো গ্যারান্টি নেই আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে হচ্ছে অনেকের অনেক মত এখানে উমর রিবনুল হত্যা হবে একটা মত ছিল নাম তো মত হচ্ছে ইয়া রসুলাল্লাহ সবগুলাকে হত্যা করতে হবে কেন আল্লাহ পাক বলেছেন নুহ আল ইসাল্লামের কণ্ঠে রব বিলাতে রহুম ইউদিল্লো দেখ বল ইয়ালিদুইল্লাহ কে ফর আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নুহা আলী ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি জমিনের মধ্যে একটা কাফের অবশিষ্ট রেখো না এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগে তিনি সাড়ে নয়শো বছর দাবাত দিয়েছিলেন দাওয়াত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছিলেন এবং আল্লাহ পাক দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছিলেন তো ওমর অদীল বলছিলেন বদরের এই বন্দীদের ব্যাপারে আমার আমার মশয়ার হচ্ছে এটা মুক্তিপণ দরকার নাই হ্যাঁ ওদেরকে অন্য কোন দিকে ইয়ে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামাই দেন শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করেন তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপন এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরো অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আল্লাহ এই প্রশংসা করেছে দেখেন তাই খুব বেশি ভালো হইতে যান না আপনারা এত বেশি ভালো হওয়ার দরকার হ্যাঁ মামা চাচা খালু ধরে ধরে পার করে দিয়ে না ও পার হয়ে গেলে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ক্রস ফায়ারের রক্ত লেগে আছে এদেরকে যদি আপনি আপনার চেয়ে বড় আহম বক বকার পৃথিবী কি বলেন এগুলো বিধান হচ্ছে একজন মানুষকে যদি অন্যায় ভাবে তাকে অন্যায় তাকে তাকেও শাস্তির আওতায় এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফায়ারের রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবেন এত বেশি ভালো হয়তো ইসলাম শিখায়নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচিউড হতে হল্লাহ আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশে কথা বলে ফেললাম কিছু মনে করবেন মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি দশটা মানুষকে এভাবে নির্মম ভাবে খুন করতে পারে জমাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেদর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার হচ্ছে বড় আহম আর গর্ধক কি বলবো কি সব জিনিস করবো আপনার হচ্ছে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নাই আপনাদের আমার কথা মাইন্ড করেন না আমি কিন্তু খোলামেলা কথা বলে দিলাম কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলামেলা আপনাদেরকে বলতে হবে না হলে অনেক কথা ইনসাফ হবে না ইনসাফ করতে হবে আল্লাহ বাকে আমাদেরকে বলার কৌফিক দান করে আর দু চারটা বলে শেষ করছি আপনি থেকে একজন সাহাবীর নাম বলি তাল্লাহা রাজি আল্লাহ হান কি নাম উহ যুদ্ধের দিন আল্লাহ নবী সাল্লাহাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে খালেদ মি তখন তিনি মুসলিম হন্যায় এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবিদ থেকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সদস্যের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রবঙ্গ হয়ে গেছে না তো ছত্রবঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজির আর বাকি নয় জন ছিলেন তো একে একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মুহাজির সাহাবির মধ্যে একজন বিন আবি আকাশ একজন হচ্ছেন তালহাবিন উবায়দুল্লাহ রদি আল্লাহ তীর ছুটছেন তীর ছুটছেন আল্লাহ নবী সদালাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুড়ো সাহাবীরা সাহাবিরা বলতেন যে সাহাবীরা সবাই বলতেন ইয়া রাসুল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আর আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাদ তোমার জন্য আমার পিতা মাতা কুরবান হোক এই একমাত্র সাহাবী যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন সাদ বিন আবি আকা সদি আল্লাহ আর তালহা রাজি আল্লাহ হান তরওয়াল চালা ছিলেন বলা হচ্ছে ইতিহাসের পাতায় এসেছে সিরাতের পাতা এসেছে যে তার গায়ে মানে তাল্লা রাজ গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরল এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সালাম কাঁধে উঠিয়ে উহু পাহাড়ের একটা দিয়ে উঠিয়ে সেইফ একটা জায়গায় নিয়ে রেখে দিয়েছেন নবীজি বলেছেন তোমরা যদি কোন জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখ দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই বিন তার নাম শোনেন খন্দকের যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকের যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আকবর যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিঁড়তে গিয়ে তার হাতের ভ্যানটা ছিঁড়ে দেয় রক্তটা ছিঁড়ে দেয় বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রাখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি আর কোন যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত রেখে তার এক মুহূর্তে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন যার যায় নীজি বলেছেন যার জানাজার সলাতে সত্যুর হাজার ফেরেসটা শরীর হয়েছে এগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মুতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা বলে শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মূতার সবচেয়ে মর্মান্তিক উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মুতার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কজন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদির রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবের সন্ধি হয়ে গেছে এবং কাজা উমরা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা আর কি যে হারিস বিন ওয়াইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাবো তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো আর যেতে পারতেছে তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বস দেখি কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন আসলিম তাসলিম ওই জেনবী সাল্লাহ আসলাম চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে তো সে চিঠি পড়ে উদ্ধত আচরণ আমি এখানকার আমি আমাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় ভাবতে এরকম কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বসাও হারিস বিন উবায়দ রাদিয়াল্লাহু আনহু কে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূত কে তারা নির্মম হত্যা করলো কথা বুঝতে পারছেন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূত কে হত্যা করেছে আমার সাহাবী কে কয়জন সাহাবী হত্যা করেছে 10 জন 20 জন 100 জন না একজন একজন সাহাবী কে হত্যা করার প্রতিশোধ নেয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম 3000 বাহিনী একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়েদ হারেসা না হারেসা কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের এক একজন সাহাবি তার সাথে ছিলেন তার নাম জায়দ ইবন হারেসা যখন তায়েদবাসী নবীজিকে মারছিলেন জায়দ ইব না হারেসা রদি আল্লাহমু তার বুক দিয়ে নবীকে জড়ায় ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক أي صاحب زيد بن عرس رضي الله عنه